এই শালা দরকারের সময় শালা রিচার্জটা শেষ হয়ে গেল, এই সময় শালা নেটও চলেনি শালা, এখন শালা ঝামেলা, শালা ঝামেলা, শালা যাক শালা রিচার্জটাও শেষ হয়ে গেল। হসপিটালে যেতে ভাই
রিচার্জের দাম বেশি হয়ে গেছে, কি নিবি বলতো? যাও, এখন নেই এখন।
নেই
না।
শালা, এখন কারোর রিচার্জ নেই, তার দরকার সময় কারোর রিচার্জও থাকবে না শালা। এ ভাই, এ ভাই একটু হটস্পট দে না, খুব আর্জেন্ট দরকার আছে, দে না বল ভাই, দে না বল, দে না,
এখন রিচার্জের দাম আগুন অবতার হয়ে গেছে, তুই এখন নেট নিবি? আমি 1 জিবি মেরে তাই ভালো করে গেম খেলতে পারিনি।
নে যত টাকা আছে দে না বল ভাই।
তো কি নেট দেওয়া বলতো? হবে না, হবে না, যা যাও।
শালা কেউ নেট দিচ্ছে নি শালা, কারোর হটস্পটও খোলা নেই। এ ভাই, এ ভাই একটু রিচার্জ দে না ভাই, একটু হটস্পট দে না বল,
কি এখন রিচার্জের দাম বেড়ে গেছে, তোর কি হটস্পট দেবো? ফোন কিনেছিস, ফোন কিনেছিস, রিচার্জ মারতে পারবি না, তাহলে কিসের ফোন কিনা তোর?
দে না যত টাকা আছে দে না ভাই, বলছি দে না বল।
যা হটস্পট নিতে আছে।
যা বাড়ি যা, রিচার্জ মেরে তবে পাড়ায় ঘুরবি।
শালা এখন কারোর সাথে হটস্পট নেই শালা, আমি এমন জিনিস বের করবো না সবাইকে তখন চোখে লেগে যাবে। দেখ শালা আর ফোনই ব্যবহার করবো নি শালা, এখন যা রিচার্জের দাম বেড়ে গেছে, এমন জিনিস আবিষ্কার করবো যেন রিচার্জও লাগে না, কোনো চার্জও লাগে না শালা। শালা এমন জিনিস আবিষ্কার করবো চার্জও না লাগে, শালা রিচার্জও না লাগে। আবিষ্কারটা আজকের মধ্যেই কিছু বুদ্ধি খাটাতে হবে, বুঝতে পেরিস।
Hello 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 testing. Hello hello hello
Shall we begin?
Hello hello hello, শুনতে পাচ্ছেন? Hello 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 hello, কেউ শুনতে পাচ্ছেন? হ্যালো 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 হ্যালো, কেউ শুনতে পাচ্ছেন? হ্যালো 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 হ্যালো, কেউ শুনতে পাচ্ছেন?
এটা কি এটা আওয়াজ আসছে কেন?
Hello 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 হ্যালো ভাই, কেউ শুনতে পাচ্ছেন?
Hello hello, কেউ শুনতে পাচ্ছেন? হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি।
হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
হ্যালো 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 হ্যালো, কেউ কি শুনতে পাচ্ছেন? আওয়াজ যাচ্ছে? Hello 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 hello, কেউ শুনতে পাচ্ছেন? আওয়াজ যাচ্ছে? আওয়াজ যাচ্ছে? Hello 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 hello, কেউ শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো হ্যালো, কেউ শুনতে পাচ্ছেন? Hello hello hello
hello hello, শুনতে পাচ্ছি ভাই, হ্যালো ভাই শুনতে পাচ্ছি, hello ভাই শুনতে পাচ্ছি, হ্যালো তুমি কে বলছো ভাই?
hello hello হ্যালো, তুমি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, কে কে তুমি কে?
তুমি আমাকে, আমি রিচার্জের জন্য একটা পুরো অলরেডি ফ্রি করে দিয়েছি পুরো এইটা জায়গায়।
আরে ভাই তুমি তৈরি করে দিয়েছো?
হ্যাঁ, আমি বৈজ্ঞানিক হিসাবে তৈরি করেছি। হ্যালো ভাই, এইটা এমন জিনিস তৈরি করছি না, চার্জও লাগবে না আর রিচার্জও লাগবে না।
আমার তো লাগবে ভাই এক পিস, তুমি এটা আমাকে দাও না।
এটা সবার জন্য ফ্রি, আমি সবার জন্য ফ্রি করে দিয়েছি।
আমাকে একটা পার্সোনাল তৈরি করতে দাও না, আমার বউয়ের সাথে কথা বলা হয়নি, রিচার্জের দাম বেড়ে যাচ্ছে, এখন তাহলে কি করব? তো তুমি আমাকে এটা গিফট করো না ভাই।
তোমাকে তাহলে ব্লুটুথ দিতে হবে, তবে হবে। পার্সোনাল মানে ব্লুটুথ।
ঠিক আছে দেবো ভাই।
আরে তোদের ফোনগুলো সব কোথায়?
রিচার্জের যা দাম, সব ফোন ফেল দিয়েছে, ফোন ফেল দিয়েছে,
কোথায় ফেলি? একটা নতুন একটা তৈরি হয়েছে, বুঝতে পেরেছো? একটা ফোন কথা বলার তারে হেভি জিনিস হয়েছে।
এ ভাই ভাই ভাই, ও ভাই, ওই পারে একটা ছেলে একটা জিনিস আবিষ্কার করেছে, কোনো রিচার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না, ফোন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো খুব ভালো জিনিস।
হ্যাঁ আরে ভাই খুব ভালো, কি বলবো, কোনো চার্জও লাগবে না, কোনো রিচার্জও লাগবে না।
কি বলতেছো, এত সুন্দর বার হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইসব ফোন আর লাগবে না, ঠিক আছে? সব একে ফেললে হবে।
হ্যাঁ, ফেলো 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 ফেলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ওইটারই কথা বলা হবে।
হ্যাঁ ঠিক আছে, ওই ফোনটাই নিতে।
চলো ঠিক আছে, ওতেই হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ওই ফোনটাই তাহলে সবাই মিলে কিনা।
হ্যাঁ চলো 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 চলো
চলো সব যাওয়া যাক। চলো চলো।
ওই
চলো
এই হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
ভাই ভাই তুমি এইটা নিয়ে এলে তার লেখুলা,
তুই
এটা 50,000 টাকা দাম, তোমাদের লাগবে কি?
আমাদের তো 10,000 টাকার দাম, তার হলা ঘর দিয়ে বের করতে পারিনি।
ও তো খারাপ মাল, ওইসব চলবে নি।
আরে আমাদের বাম্মা ঘর থেকে বার করতে দেয়।
কি বলছো?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবাই এই মালটা নেবে, বুঝতে পেরেছো?
এটা করে একদিন ধার দিও,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেবো, যেদিনে চাইবে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
খাওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো।
আছে, ওইদিকে চলো।
চলো।